মাসে কত টাকা ইনকাম হয় ভাই আপনার?
হয়, ভালোই হয়।
তাও?
হাজার বাইশ তেইশ হাজার, বাইশ তেইশ হাজার পঁচিশ হাজার এইরকম।
ও যাক আলহামদুলিল্লাহ। তাও তো সারাদিন কাজ করতে হয় না, অর্ধেক দিন।
হ্যাঁ, অর্ধেক দিন করে কাজ করি আমরা।
সুন্দর। ভাইয়ের বাসা কোন জায়গায়?
এই সামনেই বরাট।
কোন জায়গায়? বরাট।
হুম,
বাইরের কেউ এখানে কাজ করে না?
হ্যাঁ, ওই পাশে আছে বেড়ালার আছে,
ও,
ওরা বেড়াতে এসে না কাজ করে
ইট গণনা হয় কখন আপনাদের?
বৃহস্পতিবারে।
ও, এর মধ্যে থেকে নষ্ট ইট বাদ হয় না?
এনে একবারে সব গলিয়ে মানুষ পাড়া ভাঙিয়ে সব ফালা দিলে আমাদের কিচ্ছু যায় আসে না।
আপনারা যে কয়টা বানাইছেন ওই হিসাব হবে।
হ্যাঁ, আমাদের ডাল এই যে ডালেছি এখানে এখন যা পাওয়া যায় আমাদের টাকা আছে,
ও,
আমাদের টাকা মান্য,
তাহলে তো ভালোই।
আমাদের খালি এর ভিত্তে বাড়ালি পারে টাকা।
আপনাদের টাকা কি সাপ্তাহিকভাবে দেয় না মাসিক?
সপ্তাহে দেয়, সপ্তাহে দুইবার দেয়, রবিবারে দেয়, বৃহস্পতিবারে দেয়, সপ্তাহে দুইবার।
প্রতি হাটে এখান থেকে টাকা পেড করে দেয়?
হ্যাঁ হ্যাঁ, টাকা একবার সেলসিলিয়া
এটা কি শিখার বিষয় আছে না প্রথমে এসেই আপনি কাজ পারছেন?
না, শেখার তো অবশ্যই আছে।
ও, প্রথম প্রথম আপনি যখন করতেন কত কত হাজার ইট বানাইতেন?
প্রথম যখন কাটতাম তখন সারাদিন বানাইতাম, তখন মেলা ইট বানাইতাম তিন হাজারের উপরে।
প্রথমে ঢুকেই ফার্স্টে যখন কাজে আসছেন,
প্রথম প্রথম যখন বানাইতাম তখন সারাদিন কাজ করতাম তো।
প্রথম তো আপনি শেখেন নাই, তাইলে এত কিভাবে বানাইতেন?
না, শিখেই তো।
শেখার আগের কথা বলতেছি।
ও, শেখার আগে তো আগে ট্রেনিং দেওয়া লাগে দিনে দিনে।
ও, আসে সবার থেকে কাজ দেখে দেখে শিখছেন।
হ্যাঁ, আগে আমরা হলি এই বাটায় ডেলি কাজ করতাম, ডেলি কাজ করতাম।
ও, মাটি টাটি মাটি কাটা।
কাজের অবসরে এইরকম থুই দিত, যারা এই ইট বানাইতো তাদের কাছে ফর্মা নিয়ে তারা শিখতাম।
ও, বুঝছি বুঝছি।
যে কোনো জিনিস প্রত্যেকটা জিনিস না শিখলে কি আর হয়?
শেখার একটা বিষয় আছে, পরিমাপ আছে, কতটুক মাটি দিতে হবে।
হ্যাঁ,
যাক, ঠিক আছে, ভালো থাকেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।